Assalamu alaikum. Welcome to this live, ladies and gentlemen. I <clears throat> mean thank you. Walaikum as Um beautiful day. It's a summer day, Sunday, and beautiful day. We are actually everyone is out. Uh, I mean no one is staying at home. But Ishamae um, outdoor teke, beautiful, beautiful lake. You can see that. I mean বাংলাদেশের অনেকগুলো বিষয় তার মধ্যে একটা হলো ধরুন টিউলিপ দিকে আজকে আবারও হেডলাইনে উনি আজকে আবারও গার্ডিয়ান গার্ডিয়ান ওনার কিছু বক্তব্য দিয়েছে উনি অভিযোগ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে এবং তার খালার দ্বন্দ্বের কারণে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজনৈতিকভাবে টিউলিপ দিকে শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয় এন্টার লেবার পার্টি ওনার গভর্নমেন্ট গভর্নমেন্ট পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল আজকে মানে কয়েকদিন আগেও এই ডক্টর ইউনুইসের গভর্নমেন্টের কারণে এটা বলতে গেলে বাংলাদেশের কারণে তার খালার কারণে তার কারণে নয় এবং উনি বিপদগ্রস্ত হয়েছেন উনি খুবই দুঃখিত এই কারণে আপনার যে তার হয়েছে অভিযোগ জানিয়েছেন আমি এটা তার খালার সাথে তার ডিস্টেন্সটা বজায় রাখা উচিত ছিল উনি সেটা রাখতে ব্যর্থ হয়েছেন কারণ চরম দুর্নীতিগ্রস্ত মানবাধিকার লঙ্ঘনকারী একটা সরকার সেই সরকারের সাথে তার সম্পৃক্ততা আপনার কোনো অবস্থাতে এটা উড়িয়ে দেওয়া যাবে না এবং এটা ছিল যদিও আমি মনে করেছিলাম যে ডক্টর মোদী ইউনুস যখন গেছিলেন ইংল্যান্ডে তার সাথে তার দেখা করার আপনার ব্যবস্থাটা করে দেওয়া উচিত ছিল ফর দ্য গ্রেটার ইন্টারেস্ট অফ আর কান্ট্রি অর্থাৎ বাংলাদেশের অর্থাৎ বাংলাদেশের বৃহত্তর স্বার্থে কেননা ব্রিটেনের সাথে বাংলাদেশের একটা গভীর সম্পর্ক আছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং লেবার গভর্নমেন্টের দিকে কেন্দ্রিক শুরু করে বর্তমান যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসের সাথে দেখা না করার অন্যতম কারণ বলে আমি মনে করি টিলিপসিডিকি ইস্যুটা সো আমি জানি না আপনারা কীভাবে কী মনে করেন বর্তমানে তবে এটা আমি মনে মনে প্রাণে বিশ্বাস করি যে তাদের সাথে তার এই সম্পর্কর অবনতির কারণেই উনি দেখা করেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে লেডিস অ্যান্ড জলমেন্ট সো উনি অভিযোগ করেছেন যে এটার তবে এটার একটা সমাধান হলে বাংলাদেশের জন্য ভালো হতো এবং আমি যদি গভর্নমেন্ট ইফ আই ওয়্যার ইন দ্য গভর্নমেন্ট টু বি অনেস্ট দ্যাট টাইম ফর এক্সাম্পল ওয়েন তে আই উড হ্যাভ ডান দ্যাট অর্থাৎ আই উড হ্যাভ অ্যারেঞ্জ হার মিটিং উইথ ডক্টর মাহমদ ইউনুস বাট ইট ডিল হ্যাপেন ইটস ওকে বাট উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং লেইবার পার্টির কাছে বাংলাদেশ ইস্যু এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আগামীতে আসবে আমি আপনাদেরকে বলে রাখি আজকে যারা যুক্ত হলেন লিখে রাখতে পারেন আমার এই স্টেটমেন্টটা ডিরীপ সিদ্দিকি দুর্নীতিগ্রস্ত পরিবার থেকে উঠে এসেছেন আন ডাউট হ্যাভলি মা কমিশন বাণিজ্য নিয়েছেন ডেফিনেটলি দুর্নীতির সাথে জড়িত কিন্তু উনি ডাইরেক্টলি এখানে ইনভলভ কিনা যদি কোনো প্রমাণ না থাকে তাহলে ভবিষ্যতে এটা একটা বিপদ ডেকে আনবে বাংলাদেশের জন্য ওয়াই বিকজ শি ইজ এ মেম্বার অফ পার্লামেন্ট অফ দ্য ইউনাইটেড কিংডম এবং শি ওয়াজ এ মিনিস্টার এবং এক্সিস্টিং পলিটিক্যাল পার্টির মিনিস্টার না হলেও ব্রিটেনে মানে বিরোধী দলকে সমানভাবে ট্রিট করা হয় সেটা একটা বিপদ হবে বাংলাদেশের ক্ষেত্রে আমি মনে করি যে কারণ দুর্নীতির যে প্রমাণ এনেছেন এটা আউন ডাউট প্রমাণ করতে হবে না করলে ব্রিটিশ গভর্নমেন্ট উইল বি ভেরি অ্যাংরি অ্যাট এট দি ইউনেস গভর্নমেন্ট বাট পরবর্তী গভর্নমেন্ট আসলে হয়তোবা এটা অন্য লেভেলে যেতে পারে এটা হলো একটা আজকে আমাদের আপনি জানেন যে ডক্টর খামালুসেল সাবেক কামাতা আমি ওনাকে ইন্টারভিউ করেছিলাম ডেভিড বার্কম্যান জার্নালিস্ট এবং উনি কয়েকটা পয়েন্ট দেখিয়েছেন আমি উনার সাথে কথা বলবো দেখি আমি চেষ্টা করি মানে চেষ্টায় আসি আমরা এটা আলোচনা করবো পরবর্তী সময়ে অনেকগুলা খবর সেগুলোর মধ্যে আজকে আরও একটা খবর হলো যে একটু আগে যে ডিসেম্বরের মধ্যেই সবচেয়ে বড়ো খবর যেটা বাংলাদেশের মানুষের জন্য ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানি যেটা ডিপিডব্লিউ আপনার এই আরব আমিরাত কৃতিক কাছে সমত হস্তান্তর করা হবে এটা একটা গ্রেট নিউজ আমাদের জন্য ডিসেন্ট জেনেমেন মনে রাখবেন একটা দেশের ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্র হচ্ছে বন্দর সেই বন্দর সীমাহীন দুর্নীতিগ্রস্ত এবং চাঁদাবাজি এবং সিন্ডিকেট বাণিজ্য হয় এটার থেকে মুক্ত হবে এবং বাংলাদেশের অর্থনীতি প্রান্তাঞ্চলও আপনারা ফিরে পাবে এবং এটা একটা গ্রেটেস্ট ডিসিশন এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য এটা যারা বাধা দেয় যারা এটা করতে বাধা দেয় এরা অবশ্যই মানে সেই ধরনের দুর্নীতিগ্রস্ত এরিয়ার বা দুর্নীতিগ্রস্ত বলয়ের মানুষ বলে আমি মনে করি লেডিস অ্যান্ড জেনম্যান সো আমার বক্তব্য হল যে এটা ডিসেম্বরের ভিতরে যাবে এটা এটা হলো সবচেয়ে একটা আপনার গ্রেট নিউজ আর আরেকজন কী কমেন্টস করেছেন আমার কাছে আরও কয়েকটা বিষয় আছে আমি কথা বলতে চাই এর ভিতরে হলো যে ধরেন অনেকেই নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করতেছেন যে নির্বাচন হবে সেই নির্বাচনে আসলে কি মানে সত্যিকার অর্থে মানুষ ভোট দিতে পারবে এবং প্রবাসীরা কি ভোট দিতে পারবে কিনা আমি নিশ্চিত করে বলতে পারি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হয়েছে এই ক্ষেত্রে এবং আপনার ভোটার হবেন এবং এটা একদম কোনো সংবাদপত্রের খবর নয় একদম নির্বাচন কমিশনের খবর আমি দিচ্ছি স্টার্টেড টু ইমপ্লিমেন্ট এবং ম্যাসিভলি এটা একটা প্রায়োরিটি বা এজেন্ডা হিসাবে সরকারের এটা এটা বর্তমানে চলছে আপনি কি বলছেন ভাই আপনার পিসিডি কি বলছেন আচ্ছা সো এইটা এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট খবর আর নির্বাচন মানে ভোট দিতে পারবেন কি না আমি আজকে একটা জিনিস বলে দিই আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো আগামী নির্বাচনে যদি ভোট দিতে না পারেন আপনারা অনেক হিসাব নিকাশ চলছে অনেক হিসাব নিকাশ হবে তবে সব হিসাব নিকাশ যে যারা পাল্টে দিতে পারেন তারা হচ্ছে বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারেন আগামী ইলেকশনে এবং যোগ্য সৎপার্থী নির্বা নির্বাচিত করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে আর যদি এটা করতে ব্যর্থ হন দল এবং মার্কা দেখে ভোট দিয়ে সেই সিন্ডিকেট সেই আবারও সেই আপনার এই আপনার যেটাকে আমরা বলি যে এই এক ধরনের এই এই আপনার অথরিটারিয়ান সিস্টেমে আপনারা ভোট দেন বাংলাদেশের কোনো পরিবর্তন আপাতত আপনারা পাবেন না এটার জন্য আমরা কাজ করেছি সবাই মিলে মানুষ আত্মহত দিয়েছে এবং এটা এখন আন্তর্জাতিক সব প্রেশার সব ষড়যন্ত্র সব কিছুর বাহিরে যারা বাংলাদেশকে বের করে আনতে পারবেন তারা হচ্ছেন বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারেন আর যদি ভোট না দিতে পারেন আপনারা অর্থাৎ সত এবং যোগ্য মানুষ মানে না দেখে শুধু মার্কার উপর থাকেন আর দলের উপর ভোট দিতে থাকেন আপনাদের কপালে খারাপই আছে আপনারা আর হয়তো বাংলাদেশকে কোনো অবস্থাতে বাঁচাতে পারবেন না এই বলে থাকে এটা আমি নির্দিদায় এবং গ্যারান্টি দিয়ে যাচ্ছি আজকের লাইভে রবিবার অফ আগস্ট লিখে রাখতে পারেন অনেক ঘটনা ঘটবে বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে ইন্টারন্যাশনালি অনেক ষড়যন্ত্র হবে কিন্তু সব ষড়যন্ত্রের আগে একজন মানে একটা গোষ্ঠী যারা বাংলাদেশকে বাঁচাতে পারে তারা হচ্ছে আগামীতে ভোট আপনি কীভাবে দেবেন কাকে দিবেন মনে রাখবেন এবং এই যে যে দল ক্ষমতা আছে সেই দলের এমপিকে ভোট না দিলে উন্নয়ন হবে না এগুলা কখনো গায়ে না মেখে সৎ সিরিয়াসলি সৎ এবং যোগ্য ভোট দিতে পারেন বাংলাদেশ আকাশে উঠবে এবং আপনার সন্তান যারা বাংলাদেশে আছে আপনি মনে করবেন যে আপনার সন্তান বাংলাদেশে আছে থাকতে হবে আপনার চোদ্দ গোষ্ঠী বাংলাদেশে ইট ইজ ইয়োর জব রাইট নাও টু অ্যাক্ট এবং এটা যদি করতে পারবেন পারেন না আগামীতে বাংলাদেশকে আরক্ষা করতে পারবেন না কারণ আমি অনেক হিসাব নিকাশ দেখতেছি ইন্টারন্যাশনাল অনেক হিসাব নিকাশ চলছে মোটামুটি এই হিসাব নিকাশে আপনারা যে ধরনের পরিবর্তন চাচ্ছেন বাংলাদেশে সেই পরিবর্তন আপনারা পাবেন না লিখে দিতে পারি আজকে লিখে নিতে পারেন ট্যান্তফা গাছ সানডে অ্যান্ড রাইট না ওয়েস্ট টাইম লিখে নিতে পারেন বাংলাদেশের কটা সম্ভবত বারোটা সামথিং এবারে আপনার বাবা একটা হয়ে যাচ্ছে রাত এই সময়ে পরিবর্তন আসবে না যদি আপনারা ভোট না দিতে পারেন আগামীতে এবং আজকে লিখে দিলাম সব কিছু কে বললো কোন দেশ কি বললো ডোঙরি বার দেন আপনার কে প্রধানমন্ত্রী হবেন ডোড়ে ভার দেন শুধুমাত্র এইটা দেখে ভুট দিবেন যে আমার প্রার্থী শিক্ষিত এবং সৎ কিনা যোগ্য এবং সৎ কিনা যদি এটা নিশ্চিত করতে পারেন পরিবর্তন আপনাদের দরজায় চেঞ্জেস আর চেইপ বাট ইফ ইউ ফেইল টু ডু সো অ্যাক্ট অ্যাকর্ডিংলি লেডিস ওয়ার্নিং সাইন আমার এই যারা আমার ভিডিও নেন টিকটকে বা বিভিন্ন পেজে আমি চাই এই কথাটা আপনারা হেডলাইন করেন এই অংশটা কেটে নিয়ে দেন আমি তো অনেক জায়গাতে যাই আমি নিজেও দেখি বাংলাদেশকে বাঁচাতে গেলে যদি নির্বাচন সঠিক টাইমে হয় মনে রাখবেন আমেরিকানরা কি চায় এটা একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যদি গুণগত পরিবর্তন না হয় একটা জিনিস আমি নির্দ্বিধায় বলতে পারি আমেরিকান মার্কিন প্রশাসন দেয়ার নট ইন্টারেস্টেড রাইট নাও ফর অ্যান ইলেকশন ইন বাংলাদেশ আই ক্যান রাইট ইউ ক্যান রাইট ডাউন টু বাট তারপরও তারা কোন প্রেশার ক্রিয়েট করবেন না বাংলাদেশ নির্বাচনে গেলে নির্বাচন তারা দেখবেন কিন্তু মনে রাখবেন এক্ষেত্রে যে সংঘবদ্ধ চক্র থাকছে আবারও একই দাঁচের বাংলাদেশ সেই দুর্বৃত্তায় তো মানে শাসন ব্যবস্থা লুটপাট টাকা পাচার সীমাহীন দুর্নীতি এটার থেকে বাঁচাতে পারে একটা আজকে বলে রাখতেছি টোন বাড়িয়ে বা কোনো কিছু ভাববেন না শুধু গড়ে গড়ে গিয়ে পৌঁছান যে সৎ আমার যোগ্য প্রার্থী কিনা যদি এমপি বানাতে পারেন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে ভোট দিতে পারেন আপনাদের কপাল খুলে গেছে আর না হলে আপনাদের কপাল পুরা এবং আপনারা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আবারও সেই ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা হবে বাংলাদেশে লিখে নিতে পারেন আজকে আমি এখন বলে দিচ্ছি এই সময়ে আমি এটা আমি ইন্টারন্যাশনাল পলিটিক্যাল আউটলুক রিসার্চ করি আমি অ্যাসেস করি আমি যে কতটা অ্যাকুরেট নট এ সিঙ্গেল বাংলাদেশি অরিজিন পিপুল ডাজন্ট ম্যাটার ওয়ে ইউ আর লিভিং রাইট নাও নট আমি আজকে বলছি দল আমি আমার পার্থীর যোগ্য এবং সতনা হলে আমি ভোট দেবো না সেই প্রার্থী যদি কম্পারেটিভলি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় আওয়ামী লীগ হয় ভোট ফর হিম হার ইজ লিটল বিট মানে এওয়ে মানে বেশি মহিলা আবার পাঠালে এখানে গিয়ে তারা সারাদিন তারা মানে এই যে কুটকৌশল করবে আর কাজ করবে নাই না একটু পুরুষ ডোমিনেন্ট হওয়া ভালো মহিলা ডোমিনেন্ট হয়েছে আমরা রেজাল্ট পাই নাই আমরা এত বছর আমি আবারও বলি বাংলাদেশে আমি পঞ্চাশ বছরে পুরুষ মহিলা মানে প্রধানমন্ত্রী আমি চাই না নেক্সট ফিফটি ইয়ার্সের ভিতরে ওয়াই এর মানে না যে আমি মানে নারী শাসনের বিরুদ্ধে আমি এই জন্যই যে আমরা নারীরা শাসন করেছেন এতটা বছর স্বাধীনতার পর থেকে আমরা আপাতত এখন আর চাচ্ছি না আমরা চাই এখন পুরুষতান্ত্রিক মানে শাসন ব্যবস্থা হবে নেক্সট টোয়েন্টি ইয়ার্স বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স তবে এক্ষেত্রে বেগম খালেদা জিয়ার প্রতি আমার একটাই মানে মানে দাবি সেটা হচ্ছে উনাকে যেন সর্বোচ্চ রেসপেক্ট দেওয়া হয় তার শেষ সময়ে এটা বলে রাখি বলে রাখা ভালো বেগম খালেদা জিয়াকে তার যে দলই যাক না কেন তার আপসিন গণতন্ত্রের জন্য তার কমিটমেন্টের তার ফর্ম স্ট্যান্ডস অপোজিশনের জন্য তাকে সর্বোচ্চ পর্যায়ের জন্য সম্মান দেখানো হয় যে দলই যাক ক্ষমতায় ক্ষমতায় এটা আমার অনুরোধ থাকবে সবার প্রতি এতে তাকে যদি প্রয়োজনে কিছু দিনের জন্য প্রেসিডেন্ট কিছু দিনের জন্য প্রধানমন্ত্রী আই ডোন্ট কেয়ার অ্যাবাউট দ্যাট বিকজ সে ডিজার্ভস সে দেশ চলে পালায়নি সে অন্য কোনো দেশে দেশের কাছে তার দেশ বিক্রি করেনি এবং আলোচনায় বসেনি এটা হচ্ছে তার সবচেয়ে বড় যোগ্যতা তার আপস্মীরতা সুতরাং আমি মনে করি সবচেয়ে বলে এই ক্ষেত্রে তার সর্বোচ্চ সম্মান তার লাস্ট সময় তাকে দেওয়া উচিত এবং এটা আমি দাবি করে যাচ্ছি অ্যাপার্ট ফ্রম দ্যাট আমি আর কোনোভাবেই আপনার মহিলা শাসন চাচ্ছি না কোনো যেন মহিলাও না হন কেননা ওনারা ভালো একটা কাউ কাউ সব সময় সৃষ্টি করেন আমি আই এম নট ইন্টারেস্টেড এট অল আর এটা ফেয়ার অ্যান্ড স্কোয়ার যদি ধরি আমি আপনার বাই টার্নস পুরুষ এতদিন মহিলার চালিয়েছেন এবং আমরা কিছুদিন পুরুষ শাসিত থাকি পরবর্তী সময় দেখা যাবে অন্য কেউ যদি এর ভিতরে আসে আমি আর না হলে এই ধরনের কেউ আছে আমি যেতে চাই না লেডিস অ্যান্ড জেনমেন বয়কট মঞ্চ এক মঞ্চ একাত্তর ওয়েল মঞ্চ এক একাত্তর নামের এই ধরনের মঞ্চ এই মুহূর্তে যারা করে এটা ভারতীয় প্রপাগান্ডা ভারতীয় এজেন্ডা এগুলা এগুলো ডোমরি বা ডোন্ট টেক দ্য মিন টু অ্যাকাউন্ট অফ কনসিডারেশন বিকজ মনে রাখবেন একাত্তর নিয়ে এই মুহূর্তে যাই কিছু আসবে সব হচ্ছে ভারতীয় প্রপাগান্ডা দিস আর বা ইন্ডিয়ান প্রজেক্ট যারাই করেন আপনার দলের করেন আপনার অন্য কেউ করেন এগুলো হচ্ছে ভারতীয় প্রপাগান্ডা ভারতীয় প্রজেক্ট ওয়াই মনে রাখবেন এই যে উনিশশো নিয়ে এই যে এখন এগুলো রাখা হয় এগুলো রাখাই হয় ডিভাইসিভ পলিটিক্স এবং ডিভাইড এন্ড রুলের প্রজেক্ট হিসাবে যেটা আওয়ামী লীগ করেছে যদিও তারা ফেল করেছে কিন্তু এখন আবার এটা তারা ঢুকিয়ে দিচ্ছেন এই বিষটা আনফর্চুনেটলি রাজনৈতিক কিছু দল যারা আমরা আমাদের দল মনে করি আমাদের নেতাকর্মী মনে করি তারা এটাকে নিচ্ছেন তারা এটাকে হাঁটছেন তারা এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাচ্ছেন জানামেন ডু নট লিসেন টু দ্যাম স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে এগুলো নিয়ে বাড়াবাড়ি ভারতীয় প্রজেক্টের অংশ ইউ ক্যানগেট নাইনটিন একটা প্রজেক্ট বা প্রফাগান্ডা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এটাই হলো মূল সমস্যা আজকে আমার অনুরোধ থাকবে এই সময় এসে আমার সময় সংক্ষিপ্ত আমি আপনাদেরকে এতটুকু বলি যে বাংলাদেশ সেটা হলো যে আমাদেরকে এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হলো যে মার্কা এবং দোলের উপরে উঠে যোগ্য এবং সর্ব প্রার্থীকে ভোট দিতে হবে এটাই আজকে আমার এই বিউটিফুল দিনে আপনাদের প্রতি মেসেজ না পরিবর্তন আসছে না বাংলাদেশে এটা আমি আপনাদেরকে নিজিতায় বলে দিতে পারি আমি দিতে পারছি যে ষড়যন্ত্র যে মেকানিজম চলছে বাংলাদেশ আপনারা পাবেন না যে বাংলাদেশ আপনারা চাচ্ছে নিজেদের বাংলাদেশ আবার সেই দুর্বৃত্তায় তো বাংলাদেশের প্রতি বাংলাদেশ যাবে এটা আমি অলফ করে বলে দিতে পারি এখান থেকে এই বলে আমি এখন বিদায় নিচ্ছি ভালো থাকবেন আমার এই মেসেজটা প্রত্যেক জায়গায় পৌঁছে দিবেন সৎ এবং যোগ্য প্রার্থী দল এবং মার্কার উপরে উঠে না হলে যে মেকানিজম চলছে পরিবর্তন আপনি আনতে পারবেন না একই একচ্ছত্র একই দ্বারা মানে সরকার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা হবে আর এই শাসন ব্যবস্থায় পরিবর্তন আলমোস্ট ইম্পসিবল ইউ ব্লাস্ট আসসালামু আলাইকুম